হিঙ্গলগঞ্জের স্যান্ডেলার বিলের 131 নম্বর বুথের তৃণমূলের দলীয় পতাকা ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ বিজেপির দিকে। উত্তর 24 পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের হিঙ্গলগঞ্জ সমাগত লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচন উপলক্ষে সমস্ত রাজনৈতিক দল তারা তাদের প্রচার প্রস্তুতি চালাচ্ছে, ব্যানার, ব্ল্যাক ফেস্টুন, পতাকা লাগাচ্ছে। কিন্তু স্যান্ডেলের 131 নম্বর বুথে সেরকমই তৃণমূল, বিজেপি, সিপিএম সমস্ত রাজনৈতিক দলের ব্যানার পতাকা লাগানো আছে। কিন্তু গতকাল রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় পতাকা ছিনে দেওয়া হয়েছে, প্রার্থীর ছবি লাগানো ব্যানার পুড়িয়ে দেওয়া হয়েছে। বিজেপি হিঙ্গলগঞ্জ মণ্ডল এক সাধারণ সম্পাদক আলিপদ পাইক অভিযোগ অস্বীকার করে বলেন, এই নোংরা রাজনীতি বিজেপি করে না, এটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ। হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
সংবাদ পেলাম, আমরা সেখানে গিয়েছিলাম। আমরা দেখলাম আমাদের একটা জায়গায় মানে অনেক রাস্তার 1 মাইল পর্যন্ত যত পতাকা ফেস্টুন লাগানো ছিল সেইগুলোকে আমাদের প্রার্থীর মুখে আগুন দিয়ে পোড়ানো হয়েছে, তারপর ফ্ল্যাগগুলোকে পোড়ানো হয়েছে। ওদের ফ্ল্যাগগুলো কেউ করতে পারে না, করে না। বিজেপির ছেলেরাই এই কাজগুলো প্রত্যেকবারেই করে। 2013 সালে আমি যখন ওই গ্রাম সভায় ভোটে দাঁড়িয়েছিলাম, ঠিক সেই সময়।
নাম বলতে পারবেন?
আমরা এখনও চেষ্টা করছি যে বিজেপি ছাড়া অন্য কোনো দল এই কাজগুলো করে না।
আপনারা কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ লিখিতভাবে আমরা থানায় করেছি এবং আমাদের থানা থেকে এসেছিলো অভিজিৎবাবু এসআই।
তারা তদন্ত করছে?
হ্যাঁ, থানা তদন্ত করছে।
কি নাম আপনার?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান সান্ডেলেরবিল গ্রাম পঞ্চায়েত।
কেউ করিনি, ওরা তৃণমূলের ছেলেরাই তৃণমূলের পতাকায় বাঁধছে, ওরাই আবার ওদেরই গোষ্ঠী কোন্দলে আর এক গোষ্ঠী পড়াচ্ছে, বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে। এটা বিজেপির কেউ করতে পারে না, করিনি। আর সেরকমভাবে আমাদের কাছে কোনো খবর নেই যেটা ঘটনা ঘটেছে, ওটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
কি নাম আপনার?
অলিবদ পাইক, আমি হিঙ্গলগঞ্জ মণ্ডলনের সাধারণ সম্পাদক।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।